Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আবার তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি কি আছি সেটা তো তোমরা সারাদিন দেখতেই পাবে। তো বিশেষ করে এটাই বলবো, গরমকালে আমি বেশি ভালো থাকি না। তো এখন বাজে বারোটা, আমার খাওয়া ঠাকুর পুজো সব শেষ। আর আজকে ঠাকুর পুজো করলাম অনেক দিন পর, দেখো বৃহস্পতিবারও আজকে, আর ঠাকুর পুজো করলাম, বেশ ভালো লাগছে মনটা। এবার বেরিয়ে পড়ছি, মুখে শুধু একটু ক্রিম লাগাবো, সানস্ক্রিন লাগিয়ে তারপর বেরিয়ে পড়বো দোকানের জন্য। তো চলো আজকে সঙ্গে থাকো, দেখো দেখো কী করছি আমি। সত্যি বিরক্ত লাগবে জানো তো, গরমকালটা তো একটু বিরক্ত লাগবে, কেমন যেন লাগছে। আমি তো আজকে ভাবছিলাম যে আজকে ভিডিও করবোই না ভাবছিলাম, তারপর ভাবলাম না না ভিডিও করবো না, না করলে আবার বন্ধুদের সঙ্গে দেখা করবো কি করে, তারা তো অপেক্ষা করে থাকবে তাই না। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। তো চলো জিনিসগুলো ডাস্টবিনে ফেলা জিনিসগুলো রেডি করে নিই, ওগুলো ফেলতে হবে আমাকে, যাওয়ার সময় সঙ্গে নিয়ে যেতে হবে। ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। সারাদিন আসতে পারিনি, বলো না বলো না, মনে হচ্ছে যেন আমার জন্যই কাজগুলো সব রাখা ছিল। আসার থেকে দাঁড়িয়ে আছি, এখন বাজে কটা জানো? ছটা দশ। এই বসলাম, যাবো একটু চা খাবো, তারপরে গিয়ে আসবো। আর কি খিদা পেয়েছে গো, খুব খিদা পেয়েছে, মাথা ঘুরছে খিদের চোটে। আজকে আবার টিফিন কিচ্ছু আনিনি, এখন যাবো দেখি চা খাবো আর একটা কিছু খাবো। চাটা খেলে কি হয় বলো তো, খিদেটা মরে যায় আর অতটা খিদেটা পায় না, কিন্তু দুর্বল লাগছে ভীষণ। চলো আরো এতগুলো কাজ দেখো রাখা আছে, এগুলো মনে হয় কালকে খোলা হবে। এই যে এইগুলো, এগুলো মনে হয় এইগুলোর কাজ কালকে। চলো তাহলে ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, আর যাচ্ছি এখন বাড়ি। আজকে রুটি নিতে হবে, ও রুটিটা নিয়ে নেবো, ঘরে ভাজা ভুজি আছে। আজকে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে, মিষ্টিটাও নেব, দেখা যাক মিষ্টিটা নেবার সময় মনে থাকছে কিনা আগে দেখা যাক। বয়নিকা বয়নিকা বয়নিকা, এই যে এটা হচ্ছে বয়নিকা। যারা এটিএম খোঁজো তারা ওই বয়নিকার পাশেই চলে আসবে। এই যে এটিএম, এসবিআই এটিএম। চলো যাই রুটিটা নিয়ে নি তাহলে। বাবা, এরা বরযাত্রীর গাড়ি।
তো চলো মোটামুটি রুটি নিয়ে নিলাম, রুটি নিয়ে এখন বাড়ি ফিরছি। আর সত্যি আমার না হাঁটতে ভীষণ আজকে কষ্ট হচ্ছে জানো তো, এতক্ষণ দাঁড়িয়ে আমার পায়ে এত ব্যথা না, হাঁটুগুলোতে জোর পাচ্ছে না, মনে হচ্ছে যেন এই এক্ষুনি মুখ থুবড়ে পড়ে যাবো আমি। আর মানে রাস্তাতেই মনে হচ্ছে শুয়ে পড়বো, মানে চোখও বন্ধ হয়ে যাচ্ছে, ভীষণ ক্লান্ত লাগছে। আর এই গরমকাল আসলে তো আমি একদম ওই মুরগি ঝিমানো মুরগি, ওই মুরগিদের মতন ঝিমাই। চলো বাড়ি চালিয়ে চলে যাই।
বিশেষ লোকজন নেই আজকে। দুপুর থেকে যখন দোকান থেকে দোকানে গেলাম, রাস্তাঘাট প্রায় ফাঁকাই পেলাম, বিশেষ লোকজন পাইনি আজকে। দোকানেও সেরকম লোকজন ছিল না, প্রায় ফাঁকাই ছিল।
তো ফ্রেন্ডস জানো তো এখন কটা বাজে? এই দেখো কটা বাজে, এগারোটা চল্লিশ হয়ে গেছে। আর আমি ঘুম ঘুমিয়ে পড়েছি, কোনো ভিডিওর কিচ্ছু কাজ করিনি। কী করবো বলো দেখি, ভালো লাগছে না আর কিছু। আর আজকে দোকান থেকে অনেকগুলো জিনিস কিনে নিয়ে আসলাম, তেল, ডাল, চা পাতা, তেজপাতা ছিল না, তেজপাতা, রুটিও এনেছি। রুটিটা দেখো এরকম ফাঁকাতেই ফেলে রেখে দিয়েছি, আমার আর হোশই নাই, মানে এত ক্লান্ত লাগছে না। সেই যে দুপুর থেকে গেছি, আর এখন গরমকাল, গরমের মধ্যে এসিটাও লাগানো হয়নি। সেই সন্ধে সন্ধেবেলা একটুখানি এসিটা লাগানো হলো, কাস্টমার আসলো বলো ব্যাস, আর সারা দুপুর গরমে একদম জ্বালাই মরেছি, তার মধ্যে কাজ, বড্ড ক্লান্ত লাগছে গো, কোমর পিঠ সব ব্যথা। ভাবছিলাম যে আজকে একটা পেন কিলার কিনে এনে খেয়ে দেবো, আনলাম না। তো চলো বন্ধুরা, আজকে আর তেমন কিছু বলছি না, আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সত্যি এমন লাগলো না, মনে হচ্ছে যেন আমার জন্যই সব কাজগুলো রাখা ছিল, তিন দিনের কাজ, সেই কনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি গো সন্ধে ছটা পর্যন্ত। ভাল লাগছে না এরকম একদিনে এত কাজ দিলে আর তারপরের দিন যেতে ইচ্ছে করে বলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাশে।